আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান খবরগুলোর শিরোনাম। মার্কিন রাষ্ট্রদূতের বাসায় ঐক্যমত্য কমিশনের বৈঠক। বিএনপির চেয়ে জামাতের আয় দ্বিগুণ, ব্যয় পাঁচ গুণ। ভারতে বাংলাদেশি পাটপণ্য রপ্তানি কার্যত বন্ধ হওয়ার পথে। গোপনে বাইশশো কোটি টাকার নজরদারি সরঞ্জাম কিনেছিল আওয়ামী লীগ সরকার। যুক্তরাষ্ট্রে দুই জাহাজ কিনছে বাংলাদেশ, খরচ নয়শো কোটি টাকা। সংসদ নির্বাচনে এবার ভোট কেন্দ্রের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি। দর্শক, এই ছিল শিরোনাম, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে সংবিধান সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের নেতৃত্বে কমিশনের কয়েকজন সদস্যের বৈঠক হয়েছে। মঙ্গলবার গুলশান দুইয়ে অবস্থিত আমেরিকার রাষ্ট্রদূতের নিজ বাসভবনে বেলা সাড়ে তিনটার পর এ বৈঠক শুরু হয়। বৈঠকে যোগ দেন যুক্তরাষ্ট্রের দূতাবাসের পলিটিক্যাল কাউন্সিলর এরিক গিলান। অন্যদিকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বৈঠকে অংশগ্রহণ করেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান ও জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও কমিশন সদস্য মনির হায়দার সহ কয়েকজন। সূত্র জানায়, বৈঠকে উভয় পক্ষের মধ্যে রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং জাতীয় ঐক্যের বিষয়টি গুরুত্বের সঙ্গে স্থান পায়। এর আগে সোমবার রাজধানীর গুলশানে রাষ্ট্রদূতের বাসভবনে ট্রেসি অ্যান জ্যাকবসনের সঙ্গে বৈঠক করে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠকে এনসিপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেন। এ সময় উপস্থিত ছিলেন দলের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। জানা গেছে, বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন ছিল আলোচনার মূল বিষয়বস্তু। পাশাপাশি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ও আলোচনা হয়। দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের বিবরণী নির্বাচন কমিশনে জমা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে গত বছর দলটির আয় দেখানো হয়েছে আটাশ কোটি সাতানব্বই লাখ দুইশো নিরানব্বই টাকা আর ব্যয় দেখিয়েছে তেইশ কোটি তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার একশো সাতাত্তর টাকা। বিএনপিরও আয় ব্যয়ের হিসাব ইসিতে জমা দিয়েছে এর আগেই। দলটির পক্ষ থেকে জানানো হয়, গত বছর তাদের মোট আয় ছিল পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা আর ব্যয় হয়েছে আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা। দুই দলের প্রদত্ত তথ্যানুযায়ী দুই হাজার চব্বিশ সালে জামাতের আয় বিএনপির দ্বিগুণ এবং ব্যয় ছিল পাঁচ গুণ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, দলটির আয়ের প্রধান উৎস ছিল সদস্যদের মাসিক চাঁদা বই ও পুস্তক বিক্রি, ব্যাংকে সুদ এবং এককালীন অনুদান। অন্যদিকে ব্যয়ের বড় অংশ গেছে কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট, পোস্টার মুদ্রণ ও ব্যক্তিগত দুর্যোগকালীন সহায়তার পিছনে। নির্বাচন কমিশনের জমা দেয়া জামায়াতের হিসাব বিবরণী থেকে জানা গেছে, গত বছর জামায়াতের কর্মী ও সদস্যদের চাঁদা থেকে আয় হয়েছে ষোলো কোটি ছাপ্পান্ন লাখ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি টাকা। কার্যনির্বাহী কমিটি অথবা উপদেষ্টা পরিষদের চাঁদা অথবা অন্যান্য চাঁদা সাঁইত্রিশ লাখ সাতাশি হাজার একশো উনপঞ্চাশ টাকা। এছাড়া বিভিন্ন ব্যক্তি অথবা সংস্থার কাছ থেকে অনুদান পেয়েছে এগারো কোটি ছিয়াশি লাখ আটত্রিশ হাজার ছয়শো উনিশ টাকা। দলের পত্রিকা, সাময়িকী, বই পুস্তক বিক্রি করে এসেছে নয় লাখ এগারো হাজার দুইশো নব্বই টাকা। অন্যান্য চাঁদা থেকে দলটি আয় করেছে সাত লাখ একুশ হাজার উনআশি টাকা। এর আগের বছরের স্থিতি ছিল দশ কোটি উনপঞ্চাশ লাখ পঁয়তাল্লিশ হাজার একশো একানব্বই টাকা। জামায়াত ইসলামের কর্মীদের বেতন ভাতা ও বোনাসে ব্যয় হয়েছে ছয় কোটি সাতান্ন লাখ সাতষট্টি হাজার আটশো তিয়াত্তর টাকা। ভারত সরকার বাংলাদেশ থেকে চার ধরনের পাট পণ্য স্থল বন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করায় দেশটিতে বাংলাদেশি পাট পণ্য রপ্তানি কার্যত বন্ধ হয়ে গেল কিনা সেই প্রশ্ন উঠেছে। এর আগে গত জুনে ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর স্থল বন্দর ব্যবহার করে বেশ কিছু পাট ও পাটজাত পণ্য আমদানি নিষিদ্ধ করায় এমনিতেই বাংলাদেশি পাট পণ্য রপ্তানি সংকুচিত হয়ে এসেছিল। সোমবার ভারত নতুন প্রজ্ঞাপন জারি করেছে, তাতে করে এসব পণ্য ভারতে রপ্তানি করতে হলে সমুদ্রপথ মুম্বাইয়ের নবসেবা বন্দর দিয়ে পাঠাতে হবে। যদিও সাশ্রয়ী হওয়ায় এসব পণ্য প্রায় আটানব্বই শতাংশই স্থলবন্দর দিয়ে ভারতে রপ্তানি হতো। গত কয়েক বছর ধরে পোশাকের পর পাট ও পাটজাত পণ্যই ভারতে বেশি যাচ্ছিল বাংলাদেশ থেকে, কিন্তু এখন শুধু সমুদ্র বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানি কতটা অব্যাহত থাকবে তা নিয়ে উদ্বেগ আছে ব্যবসায়ীদের মধ্যে। পাট খাতের ব্যবসায়ীরা জানিয়েছেন, মঙ্গলবার সকাল থেকে স্থলবন্দর ব্যবহার করে পাট পণ্য বাংলাদেশ থেকে রপ্তানি বন্ধ হয়ে গেছে। তারা বলছেন, ভারতের এ সিদ্ধান্তের ফলে যেটুকু পাট পণ্য ভারতে যাচ্ছিল সেটাও এবার প্রায় বন্ধ হয়ে গেল। তবে ব্যবসায়ীদের একাংশ আবার মনে করেন, ভারত স্থলবন্দর ব্যবহার করে আমদানি নিষিদ্ধ করায় তাদের আমদানিকারকদের ব্যয় বাড়বে। এর ফলে পাট পণ্যে বাংলাদেশের প্রতিযোগিতার সক্ষমতা বৃদ্ধি পাওয়ার সুযোগ তৈরি হবে বলে আশা করছেন তারা। বাংলাদেশ দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ সালের মধ্যে প্রায় একশো ষাটটিরও বেশি নজরদারি প্রযুক্তি এবং স্পাইওয়্যার আমদানি ও মোতায়েন করেছে, যেগুলোর জন্য প্রায় একশো নব্বই মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দুই হাজার চারশো চল্লিশ কোটি টাকা ব্যয় করতে হয়েছে ঢাকাকে। আর এসব প্রযুক্তি প্রায়শই অস্বচ্ছ ক্রয় প্রক্রিয়া এবং তৃতীয় দেশের মধ্যস্থতায় গোপনে আনা হয়েছে। টেকনো গ্লোবাল ইনস্টিটিউটের সাম্প্রতিক এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। তবে আসল সংখ্যা ও ব্যবহৃত প্রযুক্তির পরিমাণ আরো বেশি হতে পারে বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনটিতে। প্রতিবেদনে বলা হয়েছে, গত এক দশকে বাংলাদেশের নজরদারি ব্যবস্থা ঔপনিবেশিক আমলের পুলিশিং ঐতিহ্য থেকে আধুনিক সাইবার ভিত্তিক নেটওয়ার্কে রূপান্তরিত হয়েছে। এক বছর ধরে চলা গবেষণার ভিত্তিতে তৈরি সত্তর পৃষ্ঠার এই প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার এক সালে যুক্তরাষ্ট্রের নাইন ইলেভেন সন্ত্রাসী হামলা এবং দুই হাজার ষোলো সালে ঢাকায় হলি আর্টিজান বেকারিতে হামলার পর সন্ত্রাস দমনের অজুহাতে এই নজরদারির বিস্তার ঘটেছে। তবে অনুসন্ধানে দেখা গেছে, এই সাইবার নজরদারি রাজনৈতিক বিরোধী, সাংবাদিক, অ্যাক্টিভিস্ট এবং সাধারণ নাগরিকদের লক্ষ্য করে ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে, বিশেষ করে নির্বাচনের সময় এবং গণবিক্ষোভের সময়। বাংলাদেশের আমদানি করা প্রযুক্তিগুলির মধ্যে রয়েছে আইএমএসআই ক্যাচার এবং ওয়াইফাই ইন্টারসেপ্টর থেকে শুরু করে সেলিব্রাইট, ফিনফিশার এবং প্রিডেটরের মতো স্পাইওয়্যার, যা প্রায়শই ওয়ারেন্টবিহীন রাষ্ট্র অনুমোদিত নজরদারিতে সক্ষম। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই একশো নব্বই মিলিয়ন ডলার ব্যয়ের মধ্যে কমপক্ষে চল্লিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে ইসরায়েলি উৎস থেকে আসা প্রযুক্তিগুলির জন্য। এই প্রযুক্তিগুলির বেশিরভাগই বিশ্বজুড়ে অন্যান্য স্বৈরাচারী শাসনেও ব্যবহার করা হয়েছে বলে জানা যায়। যুক্তরাষ্ট্র থেকে দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কেনার অনুমোদন দিয়েছে সরকার। Hellenic Dry Bulk Ventures L L C থেকে এই জাহাজ দুটি কিনতে ব্যয় হবে নয়শো পঁয়ত্রিশ কোটি একাত্তর লাখ ছাপ্পান্ন হাজার টাকা। মঙ্গলবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। জানা গেছে, পঞ্চান্ন থেকে ছেষট্টি হাজার ডিডব্লিউটি সম্পন্ন বাল্ক ক্যারিয়ার জাহাজ অর্জন প্রকল্পের আওতায় দুটি জাহাজ ও আনুষঙ্গিক সেবা কেনার জন্য এক ধাপ দুই খাম দরপত্র পদ্ধতিতে দরপত্র আহ্বান করা হলে তিনটি প্রতিষ্ঠান দরপত্র দাখিল করে। এর মধ্যে দুটি প্রস্তাব কারিগরিভাবে রেসপন্সিভ বলে বিবেচনা করা হয়। দরপত্রের সব প্রক্রিয়া শেষে টিইসির সুপারিশে রেসপন্সিভ সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের Hellenic Dry Bulk Ventures L L C থেকে ছাপ্পান্ন দশমিক ছয় নয় আট মিলিয়ন মার্কিন ডলারে জাহাজ দুটি কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ দাঁড়াচ্ছে নয়শো পঁয়ত্রিশ কোটি একাত্তর লাখ ছাপ্পান্ন হাজার টাকা। জাহাজ দুটির রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নিজস্ব অর্থায়নে কেনা হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য ভোট কেন্দ্রের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি। এসব ভোট কেন্দ্রের মধ্যে ভোট কক্ষ দুই লাখ আশি হাজার পাঁচশো চৌষট্টিটি। ভোট গ্রহণ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন নয় লাখ একত্রিশ হাজার একশো একত্রিশ জন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত ও প্রশিক্ষণ কার্যক্রম তদারকি সংক্রান্ত সভার কার্যবিবরণী থেকে এসব তথ্য জানা গেছে। সভায় জানানো হয়, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট এগারো কোটি ছিয়ানব্বই লাখ উননব্বই হাজার দুইশো উননব্বই জন ভোটার, বিয়াল্লিশ হাজার একশো আটচল্লিশটি ভোট কেন্দ্র এবং দুই লাখ একষট্টি হাজার পাঁচশো চৌষট্টিটি ভোট কক্ষ ছিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ শেষে সম্ভাব্য বারো কোটি আটাত্তর লাখ তিয়াত্তর হাজার সাতশো বান্ন জন ভোটার হতে পারে। এই নির্বাচনে সম্ভাব্য দুই হাজার নয়শো পঞ্চাশটি অতিরিক্ত ভোট কেন্দ্র সহ মোট পঁয়তাল্লিশ হাজার আটানব্বইটি ভোট কেন্দ্র এবং সম্ভাব্য উনিশ হাজার অতিরিক্ত ভোট কেন্দ্র সহ মোট দুই লাখ আশি হাজার পাঁচশো চৌষট্টিটি ভোট কেন্দ্র থাকতে পারে। এসব ভোট কেন্দ্রে সম্ভাব্য মোট আট লাখ ছিয়াশি হাজার সাতশো নব্বই জন ভোট গ্রহণ কর্মকর্তার প্রয়োজন হবে। দর্শক, এই ছিল আমাদের আজকের টপ নিউজের আয়োজন। আগামীকাল ইনশাল্লাহ আবারও একই সময় একই চ্যানেলে আরেকটি টপ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।